ঢাকায় চলছে সৌদি-বাংলাদেশ বিজনেস সামিট, যা দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ, অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্য নিয়ে আয়োজিত হচ্ছে। সামিট আয়োজন করছে Saudi Arab Bangladesh Chamber of Commerce and Industry SABCCI। এতে অংশ নিয়েছেন দুই দেশের ব্যবসায়ী, কোম্পানি, ব্যবসায়িক প্রতিষ্ঠান ও নীতি নির্ধারকরা। সামিটের লিড স্পন্সর সিটি ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে SVCCI এর সভাপতি আশরাফুল আলম চৌধুরী জানান, দুদেশের মধ্যে একটি শক্তিশালী বাণিজ্যিক ও বিনিয়োগ সম্পর্ক গড়ে তোলা অত্যন্ত জরুরি। বিশেষত তৈরি পোশাক, তথ্য প্রযুক্তি, ডিজিটাল ফাইন্যান্স, কৃষি ও পরিবেশ বান্ধব পণ্য খাতের বিশাল সুযোগ রয়েছে। বাংলাদেশ ও সৌদি আরবের মধ্যে বাণিজ্যিক পরিমাণ দিন দিন বাড়ছে। সামিটে ব্যবসায়ীরা যৌথ উদ্যোগ, সরাসরি বৈদেশিক বিনিয়োগ, FDI ও নতুন বিনিয়োগের নতুন সুযোগ নিয়ে আলোচনা করেন। 3 দিনের সামিটে B2B meeting, বৈঠক ও রিসিপশন ডিনারের মাধ্যমে দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।